এটা ফুল বক্সের খাট।
ফুল বক্স না সেমি বক্স?
জি ভাই, head side leg side same to same design ভাই। আমাদের ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশ 64 জেলায় মাত্র 1000 টাকা।
কত টাকা চার্জ দিচ্ছে?
রাজকীয় খাদ্য শুরু করুন ভাই।
এটা কি কাঠ দিয়ে বানালেন ভাইয়া?
এবারে নেম কার্ড ভাই, 50 বছর লিখিত গ্যারান্টি, বোর্ড পাইলে মাল ফ্রি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো? কোনো বোর্ড দেন না তো ভাই?
এর খাট দেখেন ভাই, দেখার মতো একবার রাজকীয় মডেল ভাই।
একটা মডেল,
এই একটা চোখ দেখেন, মায়াবী চোখ ভাই,
এই যে দেখেন মায়াবী চোখ। এগুলোর ফিটনেস কত দেওয়া ভাইয়া?
পাক্কা 2 ইঞ্চি। মিস্ত্রি আনলে 1000 টাকা ডিসকাউন্ট।
স্পেশাল ভাবে ড্রেসিং টেবিল এটা
এক ড্রেসিং টেবিল দেখেন ভাই, আলমারি প্লাস ড্রেসিং, এখানে 5 সিট করা ভাই।
2 2 1 এর। এই দেখেন এটা দু চাল মডেলের,
একটা আছে 2 সাল ভাই, দেখার মতো সুখ ভাই। এই ওয়ার্ডরোব চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এটা হলো আপনার বেলজিয়াম আকাশমণি কাঠ, অবশ্যই সলিড কাঠ।
এক লাভ মডেলের মধ্যে। পিছন সাইড কেমন ভাই? আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই আপনি?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার দোকানে তো অনেক কালেকশন রাখছেন, এগুলোকে ঈদ উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে তো শোরুমে মাল ভরপুর করছেন, আমার কিন্তু ডিসকাউন্টও লাগবে ভরপুর, সবকিছুতেই থাকবে।
হ্যাঁ, ভরপুর কালেকশন ভাই। জি ভাই, অবশ্যই দেবো ভাই, অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, আমি শুরুতেই জেনে আসি আপনারা কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
ভাই আমাদের ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ 64 জেলায় 68,000 গ্রামে ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
সারা বাংলাদেশ এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না।
কোনো টাকা পয়সা লাগবে না ভাই,
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি এখান থেকে যে কোনো পণ্য আপনাকে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা প্রথমত কত টাকা চার্জ দিচ্ছেন?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স, শুধু মেমোরা বুকিং করার জন্য।
1000 টাকা। এই একটা নিলেও যে টাকা, পাঁচটা নিলেও সেই একই টাকাই, শুধু অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য।
জি ভাই, শুধু অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা, আপনারা কি এই পণ্যগুলো শুধু অনলাইনে ডেলিভারি করে থাকেন, না আমাদের ভিউয়ার্সরা যদি আপনার দোকানটা ভিজিট করে কিনে নিতে চায় তাও নেওয়া যাবে?
অবশ্যই আমার দোকানে এসে নিতে পারবো।
তাহলে দোকানের ঠিকানাটা একটু বলে দিন ভাই।
আমার দোকানের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি মোহাম্মদপুর দিয়ে আসেন, বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা বাইক না পানি সারানোর।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাইয়া, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে,
জি ভাই, অবশ্যই এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সবসময় যোগাযোগ করতে পারবো অবশ্যই ভাই।
ভিডিও কলের ব্যবস্থাও আছে। আচ্ছা, আমরা কোনটাতে শুরু করবো আজকের ভিডিও?
ভাই একটা রাজকীয় খাদ্য শুরু করুন ভাই।
এটা কি কাঠ দিয়ে বানালেন ভাইয়া?
এবারে নেম কার্ড ভাই, 50 বছর লিখিত গ্যারান্টি, পাক্কা 3 ইঞ্চি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো? এগুলোর ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া? এই যে কাজগুলো যে করছেন, মেশিন না হাতে হবে এগুলো?
জি ভাই, 100% হাতের নকশা, কবে কবে নকশা করা ভাই, একবার কবে কবে নকশা করা ভাই।
কোপায়ে কোপায় নকশা ভাই। এগুলো তো আবারও একটা বার্নিশ করে দিবেন ডেলিভারির আগ মুহূর্তে।
আর একটা বানিশ হবে ভাই ডেলিভারি আগ মুহূর্তে ভাই।
আচ্ছা ভাই, লেগ পাকাটা একটু দেখতাম যদি পেছন সাইডটা আমরা, এই যে পুরো সলিড, মাঝখানে ডাসা থাকবে দুইটা।
ভাই এই দেখেন, এভাবে লিখছে, সম্পূর্ণ লিখছে একবার পুরো স্টুডেন্ট। জি ভাই, দুই জায়গা আছে থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, আবার দুই সাইডে ড্রয়ারও থাকবে ভাই, গোপন ড্রয়ার আছে ভাই।
ও সুন্দর, গোপন ডয়ারও আছে ভাই। এগুলোর সাথে বিছনা ব্যবহার করেন কি কাঠের?
বিশটা মেগুনি কাটার ভাই, প্রত্যেকটা ক্ষেত্রে বিশটা মেগুনি কাটার ভাই,
প্রত্যেকটা খাটের সাথেই। আচ্ছা, এই ফুল বক্স খাটের প্রাইস আসবে কত টাকা?
মাত্র 45,000 টাকা ভাই,
আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট দিবেন কত টাকা?
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 40,000 ভাই।
তাহলে কত টাকা আসলো ভাই? ডেলিভারি তো ফ্রি আছেই।
সারা বাংলাদেশ 64 জেলায় 68,000 গ্রামে ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, পাশাপাশি তো ভাই আরো কালেকশন ছিল এই যে এদিকে ভাই, এটা তো রং বার্নিশ করা নাই, মিস্ত্রি না যাচাই করতে পারবে।
এটা কালেকশন দেখেন ভাই, এটা র অবস্থা আছে ভাই, অবশ্যই মিস্ত্রি যাচাই করে নিতে পারবে স্যার।
এগুলোর ফিটনেস কত দেওয়া ভাইয়া?
এটা বিক্রি হচ্ছে ধরেন 3 ইঞ্চি ভাই।
এটা তো ফুল 3 ইঞ্চি, এ তো একদম কিং সাইজের।
জি ভাই, একবারে কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট ভাই, একবার সময় সলিড কাঠ।
আর পিছন সাইড কেমন দিয়ে রাখেন আপনারা? পুরোই কাঠ, কোনো বোর্ড দেন না তো?
আর একটু অফার আছে ভাই, বোর্ড পাইলে মাল ফ্রি, বোর্ড পাইলে ফ্রি মাল, মাত্র 45,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট হবে ভাই, মাত্র 40,000।
মাল ফ্রি ভাই। এই ফুল বক্সের এটা প্রাইস কেমন রাখবেন? এটাতে ডিসকাউন্ট দিবেন না? 40,000 টাকায়। পাশাপাশি এদিকে আর কি কালেকশন আছে ভাই?
এটা দেখেন ভাই।
ওরে ভাই, এটা তো জোড়া কলস হবে।
হ্যাঁ, জোড়া কলস ভাই, এটা ফুল বক্সের ভিতরে ভাই।
এটা ফুল বক্সের মধ্যে। এটার প্রাইস কেমন রাখেন?
এর প্রাইস মাত্র 40,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 35,000 ডেলিভারি ফ্রি ভাই।
এগুলোতে ডিসকাউন্ট নাই ভাই ঈদ উপলক্ষে 35,000 টাকা। আচ্ছা, 1000 টাকা বুকিং করলেই হবে।
জি ভাই, মাত্র 1000 টাকা বুক, তাও হবে ভাই, প্রবাস ভাইদের হবে, সমস্যা নেই।
কেউ যদি 500 টাকা দেয়, প্রবাসী ভাইরা কিন্তু অনেক 500 টাকা দিলেই হবে।
জি ভাই, এর ভাই ফুল বক্সের খাট ভাই।
আচ্ছা ইমন ভাই, এইগুলো কি ফুল বক্স না সেমি বক্স? ফুল বক্সের মধ্যে
জি ভাই, head side leg side same to same design থাকবে, একবার ম্যাচিং ডিজাইন থাকবে ভাই।
ম্যাচিং হবে এগুলা। এই তিনটাই কি ফুল বক্সের?
এটা তিনটাই ফুল বক্সের ভাই, ডিজাইনটা আলাদা আলাদা ভাই।
শুধু ডিজাইন আলাদা। এগুলোর দাম কেমন রাখবেন?
মাত্র 30,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 25,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এগুলাতে ডিসকাউন্ট দিবেন না? কত হলো ভাই? ডেলিভারি তো ফ্রি আছে। ইমন ভাই, এই একটা কালেকশন আছে, এইটার গ্যারান্টি কতদিন?
এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স, 50 বছর লিখিত গ্যারান্টি ভাই, নাম হতো লিখিত 50 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
মেমোতে লেখা থাকবে ভাই। ফুল বক্সের এইটার প্রাইস কেমন?
এর প্রাইস হলো মাত্র 45,000 টাকা ভাই, 5,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 40।
45, 40। তারপর না আর একটা কালেকশন আছে ইমন ভাই, এটা হবে কলস মডেলের, দুনো পাকায় সেম ডিজাইন।
এটা কালেকশন দেখেন ভাই। জি ভাই, 8 গুড়ি লাইনের খাট ভাই, সেম ডিজাইন ভাই, মাত্র 45,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 40,000।
এগুলোর প্রাইস কেমন রাখেন? এগুলোতে ডিসকাউন্ট করেন না, সোজা সোজা 40,000 টাকা।
জি ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
কলে গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা ইমন ভাই, ওরে ভাই, এটা তো রাজকীয় একটা মডেল, এটা তো দুনো পাকায় সেম হবে।
এ খাট দেখেন ভাই, দেখার মতো খাট ভাই, একবার রাজকীয় মডেল ভাই, একবার সেম ডিজাইন করা দোনো পাকা ভাই, মাত্র 45,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 40।
এইটার প্রাইস কেমন রাখেন? এটাতে ডিসকাউন্ট নাই, 40। পিছনে কালেকশন গুলো দেখি একটু ইমন ভাই, লাভ মডেলের, এগুলোর প্রাইস কেমন?
এই দেখেন ভাই, এর হবে ফুল বক্স ভাই। জি ভাই, মাত্র 30,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 25,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না এগুলো? কত হইলো? পিছনেরটা তো ভাই রং করা নাই, এটা রং ছাড়াই রাখছেন।
এরা কলস মডেল ভাই, একবার র অবস্থা রাখছি ভাই, সম্পূর্ণ আমার ভাই, ডেলিভারিও আমার ভাই, মাত্র 30,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 25,000 ভাই, সারা বাংলাদেশে ফ্রি ভাই, মাত্র 1000 টাকা বুকিং, সারা বাংলাদেশে মাল চলে যাবে ভাই।
এই বার্নিশের খরচ কার মধ্যে? গাড়ি ভাড়া সহ। এটার প্রাইস কেমন রাখবেন? এটাতে ডিসকাউন্ট নাই, 25,000 টাকায় ডেলিভারি সারা বাংলাদেশ। 1000 টাকা বুকিং দিলে হবে সারা বাংলাদেশেই। প্রবাসী বসে থেকেও অর্ডার করতে পারবে।
অবশ্যই সারা পৃথিবীর সব জায়গাতে অর্ডার করতে পারবো ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি সেমি বক্সের নাকি?
এবার সেই বক্সের খাট ভাই, ভাই এই ডিস্কে দেখেন স্যালারিং গ্লাস আছে ভাই, দুই সাইডে ড্রয়ার হবে ভাই, মাঝখানে কিন্তু দুইটা কইছে হাইসা হবে ভাই, এখানে কিন্তু তিনটা ক্লাবের নাট হবে।
এর নিচের দিকে কি কি দিচ্ছেন এদিকে? ও, দুই পাশে ডয়ার হবে। আচ্ছা, তিন নাটের কেলাম, অনেক মজবুত।
জি ভাই, জি ভাই, সব সেই বক্সের ভাই।
এগুলো তো সবই সেমি বক্সের। এগুলো ডিজাইন এক একটা এক এক রকম।
জি ভাই, এই দেখেন ভাই,
আচ্ছা, আমরা একটু ডিজাইন দেখি ভাই। এই একটা ডিজাইন, এই একটা আছে, এই যে লাভ মডেলের একটা আছে, আর একটা আপেল মডেল আছে, পিছনে কলস মডেল আছে।
এই একটা দেখেন। জি ভাই, কলস মডেল আছে সেই বক্সের ভাই, মাত্র 25,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 20,000 ভাই।
এগুলো তো সবই সেমি বক্সের। এগুলোর প্রাইস কেমন রাখবেন? এগুলোতে ডিসকাউন্ট দিবেন না, 20,000 টাকায়, তারপরে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, তাও ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই।
এদিক থেকে আরো কালেকশন ছিল, এগুলো সবই সেমি বক্সের, শুধু ডিজাইন আলাদা।
এই একটা দেখেন জোড়া ময়ূর ভাই, ভাই সবাই সেই বক্সের ভাই। জি ভাই,
আপনার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন, তাহলে ইমন ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
অবশ্যই ভাই। জি ভাই, এটার প্রাইস সেম, মাত্র ডিসকাউন্টে 25,000 টাকা ভাই, 20,000 টাকা ভাই, মাত্র 20,000 ভাই, এক এক ডিজাইন।
এগুলোর প্রাইস কত রাখতেছেন? ডিসকাউন্ট দিয়া 20,000 টাকা। এই দেখেন, এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন, আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে আপনি কোনটা চাচ্ছেন।
জি ভাই,
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই একটা চোখ দেখেন, মায়াবী চোখ ভাই।
এই যে দেখেন মায়াবী চোখ, এগুলোর ফিটনেস কত দেওয়া ভাইয়া?
জি ভাই, পাক্কা 2 ইঞ্চি ফিটনেস থাকবে প্রত্যেকটা।
প্রত্যেকটাতেই।
জি ভাই, এই সব 100% হাতের নকশা ভাই, মাত্র 25,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট মাত্র 20,000।
আর এগুলো সবই হাতের কাজে করা। এগুলোর প্রাইস কেমন রাখতেছেন? মানে এটাগুলো ডিসকাউন্ট দিবেন না, 20,000 টাকা। মানে আপনার কাছে গ্যারান্টি তো অবশ্যই আছে।
তাও অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
কেউ যদি মিস্ত্রি আনতে চায়
অবশ্যই আরো 500 ডিসকাউন্ট থাকবে। মিস্ত্রি আনলে 1000 টাকা ডিসকাউন্ট দেবো, 1000 টাকা ডিসকাউন্ট ভাই, অবশ্যই মিল থাকবে ভাই।
স্পেশাল ভাবে 1000 কত কাজে মিল থাকবে তো? তাহলে এগুলো তো একই প্রাইজের মধ্যে।
জি ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, আমরা এদিকের কালেকশন গুলো দেখি, এদের লাভ মডেল, এগুলোর ফিটনেস কিন্তু আপনারা একটু ভিডিও কল দিয়ে দেখবেন যে এমন ভাই বলতেছে তার সাথে কত কাজে মিল আছে কিনা।
এই লাভ মডেল দেখেন ভাই। জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো এক একটা হবে এক এক রকমের, আপনার যেটা পছন্দ সোজা নিতে পারবেন, রাউন্ড মডেল নিতে পারবেন, আবার যে চেকের মধ্যে ডিজাইন আছে, আবার গোল রাউন্ড আছে, যেটা ভালো লাগে।
এই একটা ডিজাইন, এক এক ডিজাইন ভাই। জি ভাই, জি ভাই, জেনে নিতে পারবেন ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000। এবং ভাই এদিকে একটা এক রাউন্ড ড্রেসিং টেবিল, এটা আলমারি প্লাস ড্রেসিং।
এক এক ড্রেসিং টেবিল দেখবে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। জি ভাই, নিচের ড্রয়ার হবে একটা, তার সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে, সম্পূর্ণ সলিড কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে কাঠ তো ভাই, কোনো বোর্ড দেন নাই।
যদি বোর্ড পাইলে একমাত্র পিছনে গর্জন করে প্লাইবোর্ড আছে, এটা সবাই ব্যবহার করে ভাই।
হ্যাঁ, ও এটা সবাই ব্যবহার করে, এই যে এইটা।
জি ভাই, আর সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
আর সামনে যা আছে এটা প্রাইস কেমন রাখবেন? ডিসকাউন্ট দিবেন না?
3,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকায়। এবং ভাই এগুলো কি সোফা সেটের কালেকশন?
এসব সুভাষের কালেকশন ভাই।
এগুলো কত সিটের করা ভাইয়া?
এখানে 5 সিট করা ভাই, 2 2 1 আছে, চাইলে 3 1 1 নিতে পারবেন।
2 2 1 এর, যার যেভাবে সুবিধা।
জি ভাই, সাথে তিনটা টি টেবিল ফ্রি আছে ভাই, অবশ্যই ফ্রি থাকবে তিনটা টি টেবিল।
এটা ফ্রি থাকবে। এগুলো প্রাইস কেমন রাখবেন?
মাত্র 30,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 25,000 টাকা ভাই।
এগুলোতে ডিসকাউন্ট দিবেন না? 25,000 টাকায় 5 সিটের সোফা, তারপরও ডেলিভারি ফ্রি।
5 সিটের সোফা ভাই, সারা বাংলাদেশে ফ্রি থাকবে ভাই।
এবং ভাই এদিকে একটু সুকেসের মেলা লাগাইছেন, কার্নিশ মডেলের, এগুলো তো কিয়ারিং এর সুবিধাও আছে।
এই একটা দেখেন জালিকেরা নকশা ভাই, কানিশ মডেল ভাই। জি অবশ্যই ভাই,
আর ভিতরে যে সেলফ গুলো ব্যবহার করছেন, আর নিচের দিকে কি কি দেওয়া ভাইয়া?
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ আছে। নিচে দুই ডয়ার আছে ভাই, তার সম্পূর্ণ কাঠ আছে সম্পূর্ণ।
দুইটা ডয়ার। ওরে ভাই কি করেন আপনি?
আর যদি মালের উপরে উঠবেন, যদি মাল ভাঙতে পারেন মাল ফ্রি, ডাইরেক্ট ফ্রি, এক টাকাও লাগবে না ভাই, একবার ফ্রিতে দিয়ে আসবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাল ফ্রি, এক টাকাও রাখবেন না, ফ্রিতে দিয়ে আসবেন। আচ্ছা ভাই, এটার প্রাইস রাখবেন কত টাকা?
মাত্র 30,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25, তাই ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এটাতে ডিসকাউন্ট নাই, 25,000 টাকায় ডেলিভারি তো সারা বাংলাদেশ, যেখান থেকে অর্ডার করবেন শুধু 1000 টাকাতে অর্ডারটা কনফার্ম হলেই হবে।
জি ভাই, আর আপনার দুটা ফোন নাম্বার আর ঠিকানা দেখে পাঠিয়ে দেবেন।
আর বাকি টাকাটা কিভাবে আনেন?
মাল পাবেন, মাল আমার কথা গেছে করলে মাল রাখবেন, নাহলে মাল রাখা লাগবে না, Open challenge ভাই।
Open challenge. আচ্ছা ভাই, এই একটা কালেকশন আছে, এগুলো একই প্রাইজের মধ্যে, আপনার ডেকোরেশন সব একই, শুধু একটু হাতের কাজটা একটু আলাদা হতে পারে, আপনার পছন্দের উপর ডিপেন্ড।
এই একটা দেখেন, এটা জালিকারা নকশা ভাই, একই সেম প্রাইস ভাই। জি ভাই, জি অবশ্যই ভাই, আপনার পছন্দ করুন। একটা আছে 2 সাল ভাই, দেখার মতো সুকেশ ভাই।
এই দেখেন, এটা দু চাল মডেলের ভাই, এত বড় শোকেস অবশ্যই তো আলাদা করা যায়, টু পার্টের হবে।
জি ভাই, অবশ্যই ভাই, না হলে নেবেন কি? জি ভাই, মাত্র 30,000 টাকা ভাই, 4,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 26,000 টাকা ভাই, সারা বাংলাদেশে ফ্রি ভাই, 68,000 গ্রামে ভাই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন? 30,000 টাকা, 26,000 টাকায়। ডেলিভারির কথা তো বলা লাগবে না, 64 জেলায় যতদূর পর্যন্ত গাড়ির সার্ভিস আছে।
অবশ্যই ততদিন মাল দিয়ে যাবো।
আচ্ছা ভাই, এদিকে এই শোকেসগুলো একটু দেখে শেষ করি।
এই একটা দেখেন ভাই, এটা জালিকারা কালিশ মডেল ভাই।
এটা কিন্তু জালিকাটা কার্নিশের মধ্যে, এটা কি একই প্রাইজের মধ্যে?
জি ভাই, সেম প্রাইস ভাই।
ভাই সাদা রং করছেন কেন?
এর কাস্টমার ছিল আমরা, এটা বিক্রি হয়েছে ভাই, না হলে আমরা দেই না রং।
এটা বিক্রি করা, কোথায় বিক্রি করলেন?
এটা বিক্রি করছি সিলেট ভাই, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স ভাই।
কত টাকা অ্যাডভান্স রাখছেন? আচ্ছা, তো
1,20,000 টাকার মাল নিয়েছি, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স।
1000 টাকা বুকিং এ।
জি ভাই, মাত্র 30,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই, মাত্র 25,000 টাকা বিক্রি করছি ভাই।
আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত টাকা? ডিসকাউন্ট দেন নাই, 25,000 টাকায়। আচ্ছা ভাই, এগুলো কি একটু আলাদা ডিজাইন?
না, আলাদা রিজন ভাই।
এই দেখেন পাল্লাগুলো কিন্তু একটু ব্যতিক্রম আছে, আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, প্রাইস একই সেম, একই সেম প্রাইস ভাই।
এটাও একই প্রাইজের মধ্যে। আর এটা কি এক চাল?
একটা ওয়াল ক্যাবিনেট এক সিলেট দেখেন ভাই,
এই যে দেখেন, এগুলো কিন্তু এক চালের ওয়াল ক্যাবিনেট, এগুলো সবই আকাশ কাটা।
সেলফ গুলো সম্পূর্ণ অরিজিনাল কাশ্মীরি কাঠ। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, একমাত্র পিছনে গর্জন করে প্লাইবোর্ড হবে 3 মিলি ভাই, মাত্র 30,000 টাকা ভাই, 5,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 25
আর এদের এগুলাও শুধু বোর্ড পিছনে বাদ দেন। এইটা প্রাইস কেমন রাখতেছেন? ডিসকাউন্ট দিবেন না? তাহলে কত হইলো? এদিকে এগুলো কি সাজাইছেন ভাই? এগুলো এগুলো সবই ওয়ারড্রোব।
ভাই। এই ওয়ারড্রোব ভাই, যে আকাশমণিকার ওয়ারড্রোব ভাই, এবার চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে ভাই।
ওরে ভাই, কয়টা ডয়ার দিচ্ছেন এখানে? একটা পাল্লা থাকবে।
জি ভাই, একটা সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
ডয়ারের ভিতরে স্পেস কেমন ভাই?
এই দেখেন ভাই, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ ভাই,
এই যে এগুলো কি সবই কাঠ, একদম বোর্ড ব্যবহার বাদ, একবারে সেগুলোতেও ব্যবহার হয়।
একমাত্র পিছনে গর্জন করে 6 মিলি প্লাই করতে থাকবে ভাই। জি ভাই, মাত্র 25,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 20।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন? এগুলোতে ডিসকাউন্ট নাই, সোজা সোজা ডিজাইন যেমনই হোক।
ডিজাইন যেমনই হোক ভাই।
ভাই লাল লাল, এটা কি মেহগনি কাঠের?
এটা ব্যাগুনি কাঠের ভাই। জি ভাই, এটা চারটা ডোয়ার একটা পাল্লা ভাই, মাত্র 20,000 টাকা ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 18,000 ভাই।
ওরে ভাই, এটা প্রাইস কেমন? এটাতে ডিসকাউন্ট দেন না, 18,000। আর এগুলো তো আকাশি কাঠের, এগুলো শুধু ডিজাইন আলাদা, রং করে দিবেন তো, এই খরচা আপনার মধ্যেই।
এটা আকাশমণি কাঠের ভাই, এটা র অবস্থা আছে ভাই, এখন রং মানুষ হয় নাই। অবশ্যই ভাই, সব খরচ আমার ভাই।
এগুলো আনারস মডেল, এগুলো প্রাইস একই, শুধু ডিজাইন আলাদা।
আনারস মডেল ভাই, প্রাইস একই, খালি ডিজাইনগুলো আলাদা আলাদা।
আচ্ছা ইমন ভাই, এগুলো কি ভাই?
এটা খাট দেখেন ভাই, এটা একমাত্র এই খাট ঢাকা শহর একমাত্র মা এক নিয়ে আসে ওপেন সাইজ।
রং ছাড়া ওপেন চ্যালেঞ্জ, দ্বিতীয় কপি আর নাই, শুধু আপনাদের এখানেই পাওয়া যাবে।
এই খাট অনেক তৈরি করতে পারে না ভাই, দ্বিতীয় কপি নাই এখন, একমাত্র বাবা এক নিয়ে আসে এই খাট ভাই।
রং মানিশ করেই দিবেন।
জি ভাই, রং মালিশ করে দেবো ভাই।
এগুলোর ফিটনেস কত দিচ্ছেন ভাইয়া?
ফিটনেস 3 ইঞ্চি, পাক্কা 3 ইঞ্চি ফিটনেস।
3-এর থেকে কাজ করা,
জি ভাই, 2 ইঞ্চি কমে নকশা করা দেখেন ভাই, 2 ইঞ্চি কমে নকশা করা ভাই।
মানে 3 ইঞ্চি খাটের উপরে 2 ইঞ্চি নকশা করা। আচ্ছা, এর নিচের দিকে কি কি আছে ভাই?
এগুলো এই নিচে দুইটা স্লাইডিং গ্লাস হবে ভাই, মাঝখানে কিন্তু ডয়ার হবে ভাই।
গ্লাস আছে, ডয়ার আছে, এটা হবে লেগ সাইড, একদম পাক্কা সলিড কাঠের।
এই দেখেন, একা সম্পূর্ণ সলিড কাঠ এই লেগসটা দেখেন। জি ভাই, মাত্র 45,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 40।
এটা প্রাইস কেমন রাখবেন? এটাতে ডিসকাউন্ট দিবেন 40,000 টাকায়। ভাই এগুলো কি রং করা?
জি ভাই, এরা এবার লাভ মডেল দিয়েছেন ভাই।
লাভ মডেলের।
জি ভাই, এরা ফুল বক্স, এরা 3 ইঞ্চি থিকনেসের ভাই।
ভাই এটা ফুল বক্সের, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস মাত্র 45,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 40,000 ভাই।
ডিসকাউন্ট দিবেন না, 40। পেছনে গুলো কি একই?
একে সব সেম মডেল ভাই।
এগুলো শুধু ডিজাইন আলাদা নাকি?
জি ভাই,
আচ্ছা ভাই, ওদের বাইরে একটা খাট রাখছেন,
ভাই এগুলো মাল ডেলিভারি যাবে ভাই আজকে।
ও এটা ডেলিভারির জন্য রেডি।
জি ভাই, এটা লাভ মডেল ভাই, এটা চুমকি লাভ ভাই, চুমকি লাভ ভাই, এটা ফুল বক্সের ভাই, বিক্রি করা ভাই।
এটা তো লাভ মডেলের, ফুল বক্সের, চুমকি লাভ। ওরে বাইরে ভাই, এটা কি বিক্রি করা?
আজকে মাল সিলেট দিব ভাই, এটা মালের কাজ চলতেছে ভাই।
সিলেট যাবে। ও এটা কত টাকা বিক্রি করলেন?
এটা বিক্রি করছি 25,000 টাকা ভাই, ডিসকাউন্টে 25,000 টাকা বিক্রি করছি ভাই।
ডিসকাউন্ট দেন নাই। আচ্ছা এইটা কি ভাই? এটা সেগুনের, সেগুনের মালও আছে, সবই আছে যা দরকার।
এটা ভাই সেগুনের ভাই, সেগুনের 3 পারে আলমারি ভাই। জি ভাই, সব ধরনের মালই আছে ভাই। জি ভাই, এর প্রাইস হলো আপনার প্রাইস হচ্ছে 50,000 টাকা, বিক্রি করছি 48,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
ভাই এটা কি কত টাকা বিক্রি করলেন? ডিসকাউন্ট দেন নাই, 2000 টাকা ডিসকাউন্ট দেয়া। ভাই আমরা যে ফুল বক্সের সেমি বক্সের খাট দেখলাম, যে প্রাইজের মূল্য দিলেন আপনি, এর থেকে আর কম দামের কিছু কালেকশন নাই ভাই?
জি ভাই, অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে ভাই।
আরো আছে। আচ্ছা এগুলো কি কালেকশন ভাই?
এটা হলো আপনার লাভ মডেল কালেকশন ভাই, রেন্ডি করে ফুল বক্স ভাই, তাও ফুল বক্সের কালেকশন ভাই, সবই ফুল বক্সের দেখেন।
লাভ মডেলের ফুল, মানে এগুলো ফুল বক্সের, এগুলো সবই ফুল বক্সের। এগুলোর ফিটনেস কত দেওয়া ভাইয়া?
এটা ফিরে 1.5 ইঞ্চি ভাই।
1.5 ইঞ্চির মধ্যে।
জি ভাই,
আচ্ছা এগুলো তো রং করা আছে, আবার একটা বার্নিশ হবে।
আর একটা গ্লাস হবে উপরে ভাই, মাত্র 15,000, মাত্র 15,000 ফুল বক্সের কাঠ ভাই, মাত্র 15,000, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 13,000 টাকা ফুল বক্স, তার ডেলিভারি ফ্রি ভাই, 64 জেলা 68 টাকা গ্রামে ভাই।
এগুলোর দাম রাখবেন কত টাকা? কত টাকা ভাই? ফুল বক্সের খাট কত টাকা রাখলেন? ডিসকাউন্ট দেন নাই ভাই, তাহলে কত হইলো? ফুল বক্সের খাট সারা বাংলাদেশে। ডিজাইন তো বিভিন্ন রকম আছে ভাই।
জি ভাই, একটা ডিজাইন দেখেন, একই প্রাইস মাত্র 13,000 টাকা ভাই।
এই যে একটা আছে, এটাও কি একই দামে 13,000 টাকায়?
জি ভাই, একটা জামাই খাট দেখেন ভাই, নতুন জামাই খাট ভাই, এটা ফুল বক্সের ভাই, ডিসকাউন্টে মাত্র 13,000, এটা 1.5 ইঞ্চি থিকনেস ভাই।
আচ্ছা এগুলো ভাই, এগুলো জামাই খাট। ওরে ভাই রে ভাই। আচ্ছা সাইজ কত আছে এগুলোর? সাইজ কত আছে?
এর প্রাইস এরা হচ্ছে 16,000 টাকা। এটা হলো বেলজিয়াম আকাশমণি।
আচ্ছা সাইজ কি 6 ফিট 7 ফিটের না ছোট আছে একটু ভাই?
জি, 6 ফিট 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট ভাই।
একদম মাপে নেওয়া যাবে তো?
আপনি মাইপা নেবেন, অবশ্যই মাইপা নেবেন, অবশ্যই ভাই,
মাপে নেওয়া যাবে। আচ্ছা এগুলো তাহলে 13,000 টাকা।
মাত্র 13,000 সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি দিয়া। আচ্ছা ভাই, পিছনে গুলো দেখে একটু সোজা মডেলে চাই অনেকেই, লাভ মডেলের মধ্যে।
এই দেখেন জি ভাই, এটা হলো আপনার বেলজিয়াম আকাশমণি কাঠ ভাই, 20 বছর গ্যারান্টি থাকবে ভাই।
ও এগুলো পিছন সাইড কেমন ভাই?
অবশ্যই সলিড কাঠ থাকবে ভাই, বোর্ড পাইলে মাল ফ্রি, ও বোর্ড পাইলেই মাল ফ্রি ভাই।
একদম সলিড, একটাতে বোর্ড নাই, বোর্ড পাইলেই ফ্রি।
আমার যতগুলো খাট দেখাইছি, যদি কোনো খাটের ভিতরে বোর্ড পাই মাল ফ্রি, ওপেন চ্যালেঞ্জ এটা।
জি, মাল ফ্রিতে দিবেন। আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন রাখবেন?
এর প্রাইস হলো এখান থেকে যেটা ডিসকাউন্ট মাত্র 16,000 টাকা, ডিসকাউন্ট মাত্র 16,000, সারা বাংলাদেশে ফ্রি থাকবে ভাই।
16,000 টাকা। ডেলিভারি তো ফ্রি আছেই। এইটা কি মেহগনি কাঠের?
হ্যাঁ মেহগনি কাঠের ভাই, হ্যাঁ সেই বক্সের মাত্র 16,000 টাকা।
এগুলোর দাম কেমন? 16,000 টাকা।
জি ভাই,
এবং ভাই এদিকে একটা ছিল, এই যে র্যান্ডি কাঠের, এটার দাম কত?
এর হবে আপনার রেন্ডি করে গেছে ফুল বক্সের ভাই, ডিসকাউন্ট মাত্র 13,000, সারা বাংলাদেশে ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি তো ফ্রি আছে। আচ্ছা ইমন ভাই, ভিডিওটার বেশি বড় করবো না, এতক্ষণ যে কালেকশন দেখাইলাম, আপনাদের তো গুডাউন অবশ্যই আছে, তো গুডাউনের কালেকশন গুলো যদি আমাদের ভিউয়ার্সরা দেখতে চায়, ভিডিও কলের ব্যবস্থা আছে তো?
জি ভাই, জি অবশ্যই ভাই, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবো এবং সে অবশ্যই বেডরুম সেট নিতে পারবো, বেডরুম সেটও আছে ভাই, সেরে নিতে পারবো ভাই।
বেডরুম সেটও আছে, যার যে প্যাকেজ পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানাটা আবার একটু বলে দিন।
এই নাম্বার যোগাযোগ করলেই হবে। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ। আপনি যদি মোহাম্মদপুর দিয়ে আসেন, বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মা বাইকনা পারিসারান্ডর।
তো ভিডিওর বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।